ধানের মাঠের পাশে একটি ছোট্ট গ্রামীণ ক্যাফে কেমন হতে পারে তা কল্পনা করলেই মন ভরে ওঠে। কাঠের তৈরি একটি সজীব ছিমছাম ক্যাফে, চারপাশে সবুজ ধানে গন্ধে ভরা। ক্যাফের মেনুতে বিশেষ আকর্ষণ তাজা দুধের তৈরি ফেনা ওঠা চা আর পুরা গরম রুটি, যা ধোয়া ওঠা অবস্থায় পরিবেশন করা হয়। কি চমৎকার না? খোলা পরিবেশে বসে চায়ের কাপে চুমুক দেওয়ার সাথে সাথে পাশের মাঠের বাতাসে দোল খাওয়া ধানের দৃশ্য যেন শান্তির এক নতুন অনুভূতি এনে দেয়। কাফের প্রাঙ্গণে কিছু কাঠের টেবিল আর হাঁড়ি পাতিল, নারিকেলের কাপ ব্যবহার করে গ্রামীণ ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়। এখানে আসলে দেখতে পাবেন বটতলা ক্যাফে একটা লোগো এবং পাশে ধানের ক্ষেত, সেখানে অনেকেই ছবি উঠছে। এমন জায়গায় দুধ চা আর পোড়া রুটির স্বাদ যেন জীবনের এক সেরা অভিজ্ঞতা হয়ে ওঠে। কুষ্টিয়ার মায়াবী প্রকৃতির মাঝে এক অসাধারণ স্থাপনা বটমূল ক্যাফে। এখানে আসতে হলে কিভাবে আসবেন? কুষ্টিয়া হতে লাহিনী বটতল থেকে দেড় কিলোমিটার দূরে জিকে কেলান ব্রিজ পার হয়ে নগর মোহাম্মদপুর মোড় পর্যন্ত যাত্রা শেষে বামে মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা এক বিশাল বটগাছ এই ক্যাফের কেন্দ্রবিন্দু। বটগাছের ছায়ায় নির্মিত এই ক্যাফে যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রকৃতির পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে। ক্যাফেটি গাছের প্রাকৃতিক সৌন্দর্য আড়াল না করে বরং আরও ফুটিয়ে তুলেছে বটগাছের শেকড়, ঝুড়ি আর পাতা ঘেরা এই স্থানটি জুড়ে বসার জন্য কাঠের বেঞ্চ আর মাটির পাত্রে পরিবেশন করা চা ও খাবার। বিশেষ আকর্ষণ তাজা দুধ চা, পোড়া রুটি আর গরুর গোস্তের ছোলা। বাহ, মোহময় স্বাদ! স্থানীয় মানুষদের কাছে এটি শুধু একটি খাবারের জায়গাই নয়, বরং গল্পগুজব আর প্রকৃতির সান্নিধ্য ঠিকানা। সন্ধ্যার দিকে বটমূলের বাতিগুলো যখন জ্বলে ওঠে, পুরাটা জায়গাটি এক রূপকথার মতন হয়ে ওঠে। বটমূল ক্যাফে কেবল কুষ্টিয়াই নয়, বরং বাংলাদেশের এক অন্যান্য গ্রামীণ ঐতিহ্যের প্রতীক। এখানে আসলে মুগ্ধ হবেন না এরকম কখনোই হবে না। ইনশাল্লাহ আসবেন, এসে দেখবেন।